আজকে কর্তার ছুটি থাকার জন্য আমরা কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর কালীবাড়ির উদ্দেশ্যে। আমাদের বহরমপুরের খুব জাগ্রত কালীবাড়ি এটি, আর এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর। শনি মঙ্গলবারে এখানে ভীষণ ভিড় হয়, তো আজকে বৃহস্পতিবার, আশা করছি ভিড়টা কমই থাকবে। আর আমি চেষ্টা করি যেদিন ভিড় কম থাকে সেদিন যাওয়ার। এখানে পরিবেশটা এত সুন্দর, ফাঁকা থাকলে ঘুরতে বেশি ভালো লাগে। আচ্ছা, এই বিষ্ণুপুর কালীবাড়ির একটা ছোট্ট করে একটু ইতিহাসটা বলে নিই। মন্দিরের ইতিহাস জানতে হলে আমাদের চলে যেতে হবে নবাব সরফরাজ খানের আমলে। সেই সময় সুদূর মহারাষ্ট্র থেকে এক ব্রাহ্মণ কাজের জন্য এসেছিলেন এই বাংলায়। তার নাম ছিল কৃষ্ণচন্দ্র শর্মা। তিনি কাশিমবাজার নবাবের কাছে কাজ পেয়ে যান এবং তার উপাধি হয় হোতা। এই কৃষ্ণচন্দ্র হোতার একটিমাত্র কন্যা ছিল, নাম ছিল করুণাময়ী, এবং সে ছিল বাবার ভীষণ প্রিয়। বিষ্ণুপুর তখন ছিল জঙ্গলে ঘেরা এবং এখানে মহাশ্মশান ছিল। তো হোতা দৈনিক এই মহাশ্মশানে বসে ধ্যান করতেন, আর তার কন্যা সেখানে খেলা করত। একদিন কোনো কারণবশত হোতাকে আবার কাশিমবাজার যাওয়ার দরকার হয়ে পড়ল। তো তখন তিনি তার কন্যাকে এক পরিচিত শাঁখারির সাথে বাড়ি চলে যেতে বললেন। কন্যা তার সাথে যখন বিষ্ণুপুর বিল পার হচ্ছিল, তখন হঠাৎ করে সে জেদ ধরে যে তাকে শাঁখা পরিয়ে দিতে হবে। তো শাঁখারি তখন তার জেদের কাছে হার মানে এবং তাকে শাঁখা পরিয়ে দেয়। কিন্তু করুণাময়ী তার আগেই জলে নেমে পড়েছিল এবং জল থেকে কিছুতেই উঠছিল না। তার বাবা জানতে পেরে যখন তাকে ডাকার জন্য ছুটে আসে, এসে শুধুমাত্র মেয়ের শাঁখা পরা হাত দুটোই জলের উপর দেখতে পান এবং আস্তে আস্তে সেই হাত দুটো জলে অন্তর্হিত হয়ে যায়। মেয়ের শোকে হোতা প্রায় পাগলের মতন হয়ে যায় এবং সারা দিন রাত্রি ধ্যানে বসে পড়ে এবং এই বিষ্ণুপুরেই তিনি এক গাছের কোটরে মায়ের দর্শন পান। তারপরেই মাকে তিনি এখানে প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে লালগোলার রাজা যোগেন্দ্রনারায়ণ রায় এই মন্দির প্রতিষ্ঠা করে দিয়েছিলেন।
তারপর থেকে এখানে নিত্য পুজো হয়ে থাকে, আর শনি মঙ্গলবারে ভালোই ভিড় হয়। এখন বিবাহসূত্রে বহরমপুরে থাকার দরুন তো মাঝে মধ্যেই আসা হয় এই বিষ্ণুপুর কালীবাড়িতে। কিন্তু ছোটবেলায় আমরা আসতাম এই পৌষ মাসে, এখানে যখন মেলা বসে তখন। আর সে আসার মধ্যে এক বিশাল আনন্দ ছিল, মানে আমরা পাড়ার সব কাকিমা, জেঠিমা, তারপর বিশাল একটা দল আসতাম আমরা। তারপরে এখানে পুজো টুজো দিয়ে মেলা ঘুরে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি বিকেল হয়ে যেত। সে এক আলাদাই আনন্দ ছিল। সঙ্গে করে মুড়ি আনা হতো, আর এখানে তেলে খাবার কিনে নেওয়া হতো, আর সবাই গোল করে বসে একসঙ্গে খাওয়া, মানে সে বলে বোঝানো যাবে না, সেটা একটা সেই মুহূর্তগুলো। কিন্তু একটাই যেটা মানে আমাদের সবথেকে আতঙ্কের থাকতো, কারণ আমাদের দলটা যেহেতু বড় ছিল, এবার হতো কি, এই নেমে তখন তো রিক্সায় আসা হতো বাস স্ট্যান্ডে নেমে, এবার বেশি রিক্সা করলে তখন সমস্যা হবে, তো আমাদের স্থান হতো ওই রিক্সার পাদানিতে, মানে ঝোলা ঝাম্পি নিয়ে আমরা রিক্সার পাদানিতে বসতাম, পুরো মুখ ঢেকে আর কি, যাতে কেউ আমাদেরকে না দেখতে পায়। সে এক লজ্জাকর পরিস্থিতি। আর তখন মনে হতো দূর, আর সামনে বছর থেকে আসবো না। কিন্তু আবার যখন পৌষ মাস আসতো তখন ওই মায়ের কাছে বায়না করতাম যে মা কবে যাবে বিষ্ণুপুর কালীবাড়ি। তো আমরা এখন রয়েছি মন্দিরের পিছন দিকে। এই যে এই মাঠটা আছে, বিশাল বড় মাঠ। পৌষ মাসে এখানে বিশাল মেলা বসে। এই মেলাতে আসার কথাই এতক্ষণ বলছিলাম। মেলার সময় এখানে তিল ধারণের জায়গা থাকে না, বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, তারপরে এখানে পিকনিক করে, আর ভীষণ একটা হইচই ব্যাপার হয়। আচ্ছা, আমরা এখন রয়েছি এই বিষ্ণুপুর বিলের সামনে। মনে করা হয় এই বিল থেকেই মায়ের আবির্ভাব হয়েছিল।
সেই জন্য কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এখানে সন্ধ্যা আরতির ব্যবস্থা হয়ে থাকে এবং মানুষজন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে এখানে মানে এই বিলে প্রদীপ ভাসায়। ওই সময় এখানে প্রচুর মানুষ সন্ধ্যা আরতি দেখার জন্য ভিড় করে। তাহলে আজকে এ পর্যন্তই। মা সবার মঙ্গল করুন, সকল বিপদ থেকে মা সবাইকে যেন রক্ষা করেন, এই কামনা করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।